মতো কথা বলছেন, মেয়েদের মতো দাঁড়িয়ে যাচ্ছি।
আপনি একটা বিবাহিত মহিলা ডিভোর্স না নিয়ে আপনি তার সঙ্গে সংসার করছেন, আপনি আবার বড় বড় কথা বলছেন।
আমি সংসার করছি না, ঠিক আছে?
কি করছেন তাহলে? এটা কি
আমি সংসার করছি না,
ও কি ডিভোর্স নেওয়ার চেষ্টা করেছে কোনোদিন?
করছেন? কি করছেন আপনি
ঠিক আছে? আমি কোথায়?
ও কি ডিভোর্স?
এখানে? কি করছেন?
আমি এসছি ঘুরতে।
ঘুরতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, করেন।
পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করবো আপনি ঘুরতে এসেছেন কিনা?
হ্যাঁ, জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা যখন ফোরে পড়ে আমার ছেলে আসছে, যখন ফোরে পড়ে তখন থেকে আমরা চলে
2 মাস পুরো নিখোঁজ ছিল।
হুম।
আসছি, ঠিক আছে? চলে আসার পর থেকে কোনোদিন নিতে এসছে, কোনোদিন খোঁজ নিয়েছে, কোনোদিন?
এবার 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার আপনার খোঁজ
তাহলে একটা মানুষ কি করে বাঁচবে?
শোনো, আমিও শ্বশুর হই।
নেয়নি আপনার। হুম
আমার সাথে কোনো দিনের জন্য কি বলেছে যে তোমার মেয়ে আমাকে দাও কিংবা ভালো এই এই হচ্ছে, কোনোদিন বলেছে?
হুম।
এসে লোকজন নিয়ে এসে বলেছে আমাকে?
না, তার মানে এক সেকেন্ড, তার মানে
তাহলে মেয়েটা যে রাগ করে চলে আসলো, ওনার কর্তব্য ছিল কি বাড়ি দিয়ে আসা?
কেন বাড়ি
হ্যাঁ বলুন।
আপনিও
এই শোনো,
বাড়ি দিয়ে আসা
ব্যাপারটা মেনে নিয়েছেন যে আরেকজনের সাথে আপনার
আমি বলছি, এই দেখো, এই আমি
শুনুন,
মেয়ে থাকছে, সেই ব্যাপারটা মেনে নিয়েছেন।
বলছি এক
আমার মেয়ে 3-4 বার
আর আমি তো বাড়ি ছিলাম না,
সপ্তাহ আমার ডেঙ্গু জ্বর আছে, এখনো ডেঙ্গু জ্বর আছে, আমার ডেঙ্গু জ্বর আছে।
ওদের বাড়ি থেকে গতদিন দিঘিতে বিষ খেয়েছে। হ্যাঁ, কোনোদিন খোঁজ খবর নিয়েছে?
ও কোনোদিন আমার ডাক্তার দেখাতো না ঠিক করে। আমার এই এক বছর হয়েছে
ওকে আনতেও গিয়েছিলাম আমি।
এবার আমি এবার আমি আমি এবার আমি আপনার অভিযোগটা আমি বুঝলাম, মানে ওনার কথা ঠিক না, আপনি যেটা বলছেন সেটা ঠিক, কিন্তু তারপরে আপনি কি পারেন যে বিয়ের ডিভোর্স না করে আপনি আরেকজনের সাথে সংসার করতে?
বাড়ি আছে, কারে কারে নিয়ে আজকে নিতে এসে, কয়েকদিন নিতে আসে। ও কি পারে না নিয়ে যেতে?
উনি কি সংসার করছে কেউ সঙ্গে?
ও ও ও নিয়ে যেত না, ও সংসার করছে না। আমিও শুনেছি যে ওর যে যাকে নিয়ে বিয়ে করবে ও ননদের, আমি শুনেছি।
আপনি শুনেছেন আর আমরা আপনাকে, আপনি শুনেছেন আর আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখেন
আপনারা আছেন, ঠিক আছে, সমাধান হয়
আমরা এসছি যাতে সমাধান হয় এবং যাতে এইভাবে করে মানে দিনের পর দিন ধরে তো এইভাবে করে চলতে পারে না যে আপনার মেয়ে এক জায়গায় সংসার করছে এবং তারপরে ওনাকে ডিভোর্স দিচ্ছে না।
না।
বর ডিভোর্স হয়, হ্যাঁ ছেলে মেয়ে তো ডিভোর্স হয় না, ও ছেলের দায়িত্ব কি নাই, ছেলের দায়িত্ব কি নেবে?
হুম হুম।
এই শোনো, এইটা হচ্ছে
এই কান্দাটা দাদা আগের থেকে কান্দিনি,
না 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 না, আপনার চুপ করে
নাকে কান্না।
না কে কেন না,
আগের থেকে কান্দিনি,
আমি এসে শুনি তুমি আর তোমার মা
যে কতটা যন্ত্রণা।
দাদা।
আস্তে আস্তে বেরিয়ে যাও।
ছেলে বউকে নিতে আইছি আমি, টোটো হা করে নিয়ে আইছি মেম্বার প্রধান নিয়ে, অথচ ওকে নিতে পারলাম না বাড়িতে।
আমি বলতেছি প্রধান নিয়ে আসে ও দাদা, এমনি কোনো
আপনার নাম কি?
ঝরু সরকার,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
রাঙ্গিয়ার পোতা।
আচ্ছা, কি হয়েছিল মানে আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল এবং কতদিন আগে হয়েছিল?
বিয়েটা সামাজিকভাবে বিয়েটা হয়।
কতদিন আগে হয়েছিল বিয়েটা?
এটা হয়েছিল 2005 সালে হয়েছিল।
2005 সালে।
হ্যাঁ
আচ্ছা, মানে দেখে শুনে বিয়ে হয়েছিল তাই তো?
হ্যাঁ, দেখে শুনে বিয়েটা হয়েছিল।
তারপর কি হয়েছিল?
তারপরে সংসার আমাদের 10 বছর 11 বছর 12 বছর ভালোই সংসার চলেছে।
হুম হুম।
ও নিজেই বলতো দেখো আমাদের যা সুখ। তারপর আমি তো বিদেশে থাকতাম, বাড়িতে আসতাম, 2 মাসের ছুটিতে আসতাম। আসলে পরে মোটামুটি এইভাবে আসি, 5 বছর 10 বছর কেটে গেল, আসি যাই বিদেশে। এই করতে করতে ও একদিন আউট হয়ে গেল, মানে 2017 সালের নভেম্বরের
এটা ফালতু কথা বলছে দাদা।
আপনার কাছে আসবো, আপনি ওনার
কারেন্টের বিল দেবো বলে চাপড়াই গেল, ঠিক আছে, কারেন্টের বিল দিতে যাবো, ঠিক আছে, এই বলে চাপড়াই গেল। ওখান থেকে নেই তো নেই, পুরো 2 মাস নিখোঁজ হয়ে গেল। এমনকি আমার শাশুড়িকে বলি, শাশুড়ি বলে আমিও জানি না কোথায় গেছে।
আচ্ছা, তারপর মানে সেটা কত সালের ঘটনা?
উনিও থানায় গিয়ে ডায়েরি করলো, ভীমপুর থানায়। এটা 2017 সালে নভেম্বরের 1
বিয়ে হয়েছিল কত সালে আপনার?
2005-এ বিয়ে হয়েছিল।
5 থেকে 17, মানে 12 বছর পর। আচ্ছা, 12 বছর পর ওই কারেন্টের বিল দিতে গিয়ে আর ফেরেনি।
হ্যাঁ, 12 বছর পরে। না, আর ফেরেনি।
আর তারপর তারপর
তারপরে ওই 2 মাস থেকে কোনো নিখোঁজ। আমি শাশুড়িকে ফোন করছি ওখান থেকে, আমি তখন বাইরে আছি, আমি বাড়িতে ছিলাম না তখন, আমি বাইরেই আছি। তো নেই তো নেই, খোঁজ নেই। তারপরে একদিন বলছে যে হ্যাঁ টুকি বাড়ি আইছে, তা এরকম কোথায় ছিল এখন কিছু বলে নাই, তা তোমার ওখানে যাবে না,
হুম
হ্যালো,
তা আমার এখানেই থাকবে, এই বলে নিয়ে আসে, বুঝলে তো,
এই যে জ্যোতিকারা
হুম
মানে ওখানেই থাকে। তা আমাকে বা বোঝায় যে তোমার মানে মার সঙ্গে আলাদা খাবে, তা কিছু থালা ঘটি বাটি হাড্ডা বাড্ডা দাও, এই বলে পরবর্তীতে আমার শ্বশুর আর ও যায়,
সবাই আইছে সাংবাদিক।
হুম।
গিয়ে সেখানে
সেটা কতদিন পরে গেছিল? মানে নিখোঁজ হওয়ার কতদিন পর?
পরে কথা বলতেছি, আমাকে বাড়ি।
নিখোঁজ হওয়ার মোটামুটি তা মানে 6 মাস 1 বছর পরে এরকম হবে।
6 মাস 1 বছর পর।
আমি
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান
ছিলাম দুবাই,
হ্যাঁ, 1 বছর পরে আমার শাশুড়ি শ্বশুর বাড়িতে এসেছিল, এসে তারপরে উনি
দাঁড়ান, আপনার কাছে আসবো।
আসো
গেছিল। হ্যাঁ, তারপরে আমি বাড়িতে আসলাম, যখন চলে গেল 2 বছর পরে আমি বাড়িতে আসলাম, এসে যখন জানলাম যে এই ঘটনা, তখন আমি কি করলাম, আমার গ্রামের যে মানে মেম্বার টেম্বার আছে বা ওদের গ্রামের যে মেম্বার টেম্বার
আসো আসো।
হুম।
আছে, একটা মিটিং করলাম, মানে কবে যাবো এটা একটা ডেট বলো, সেইভাবে ডেটটা বলা হলো।
আমার বাবা তো কিছুই জানে না, জানে আমার মা।
তা সেইভাবে আমরা গেলাম, কিন্তু ওখানেও বললো কি, আমি বললাম চলো নিতে এসছি বাড়িতে, ভুল ভ্রান্তি হয়, আমারই হয়তো অন্যায় হয়েছে।
এখন আজকে মারা গেল, থাকবেন না।
আমি বলবো, ও বলে যাচ্ছে, আমি বলবো।
ওনার না না, ওনার টপিক যখন ঘুরবো তখন ওনারকেই বলতে দিন, আপনাদের কাছে যখন আসবো তখন আপনারা এইগুলো বলবেন।
আমি ভাবি যে এই বুঝি আসে, আমি ভেবেছি যে এই বুঝি আসে, এই করে করে আমি 7টা বছর কাটাই দিয়েছি যে
আপনারা দেখুন
হ্যালো,
হয়তো এবারই আসবে, এই মাসে আসবে, এই বছর আসবে।
ও নিয়ে আসছে দেখে ওর কথা আগে শুনতে কেন?
বলছি এক এক করে, এক এক আপনার কথা সবার আগে তো আপনার কথাই শুনলাম।
আমার কথা আগে শুনে তারপর ওর কথা শুনবে না? আমার কথা ঠিক করে শোনেননি, আমার আগে তো ঠিক করে শোনেননি।
সবার আগে কে বলছিল? সবার আগে কে বলছিল? ওখানে সবার আগে কথাটা কে বলছিল?
ওর কথাটা আগে, আগে আমার কথা শুনবা, তারপরে ওকে বলবা হ্যাঁ এগুলো কি আপনি করেছেন?
হুম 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 হুম।
যদি বলে হ্যাঁ, একতরফায় বিচার কোনোদিন হয় না। যদি হ্যাঁ ওটা ইয়ে আছে তো ওনার কথাগুলো উনি তো শুনছেন, তা উনি তো সবই মিথ্যা কথা বলে যাচ্ছে।
আপনার কথা, আপনার কথা, ওনার কথা যেরকম ওনার কথা, না আপনার কথা শুনবো তো। সে মিথ্যা কথা বলেছে, আপনিও বলবেন, আপনিও বলবেন, আপনি কোনটা মিথ্যা বলেছে আপনি বলবেন যখন আপনার কাছে আমরা আসবো।
1.5 বছর পরে,
আপনি
1.5 বছর পরে তারপরে
আগে আমার কথা শুনবেন, তারপরে ওর কথা শুনবেন।
এই তাহলে ওনার কথা আগে শোনো তো, ওনার কথা আগে শোনো, ওনাকে দাও ওটা, বলুন এবার, ওটা আপনি এখানে রাখুন।
এসছে। আচ্ছা,
হ্যাঁ, আমি চাই সোশ্যাল মিডিয়ায় এটা যাক, সবাই জানুক, সবাই জেনে একটা বলুক যে না, এই যে এই লোকটার সাথে আমার 14 বছর বয়সে বিয়ে হয়।
হ্যাঁ। হুম হুম
আমি তখন, আমার বাবা তখন বিয়ে দিয়েছিল, সেই সময় আমাদের 40,000 নগদ দিয়ে বিয়ে দিয়েছিল, নগদ দিয়েছিল, হাতে দিয়েছিল, এইগুলো দিয়ে সব বিয়ে দিয়েছিল, যেরকম হয় বিয়ে দিয়েছিল।
হুম।
ওর সঙ্গে বিয়ে হওয়ার পরে আমি এমন কোনো কাজ নেই। ওর বাড়ি যখন আমি এসেছিলাম একটা সোনের ঘর ছিল, আর কিছু ছিল না। ওর মামার জায়গায় থাকতো, একটা খাট ছিল না, একটা মাচা ছিল না।
তো সেইগুলো দেখেই তো আপনার বাবা বিয়ে দিয়েছে, তাই না?
দিয়ে আমি বলছি না যে কেন দিয়েছে, হ্যাঁ না আমি বলছি, সেইটা আমি বিড়ি বেঁধে বেঁধে চালিয়েছি, আমার শাশুড়ির খরচা পুরো আমি দিতাম, দিয়ে হ্যাঁ দিয়েছি, আমি দোকান চালিয়েছি।
হ্যাঁ। তো তাহলে কি ছিল কি ছিল না এগুলো তো দেখে লাভ নেই। সে তো স্বাভাবিক, দেওয়াটাই তো স্বাভাবিক। হ্যাঁ।
আমি বলেছি দেখো আমি এসব করবো, তুমি টাকা গুছাও, আমরা উপরে উঠবো, এটা বলেছি। একটা মেয়ে যদি ওরকমই করে তাহলে নিশ্চয়ই তার ছাড়া সম্ভব ইচ্ছা থাকে না।
হুম
তারপরে গেল, ও আমার থেকে 18 বছরের বড়, তাহলে আমি আমার যদি কোনো ই হয় ও আমাকে কি করবে, আমাকে সামলে নিয়ে চলবে। একটা পুরুষ মানুষের কি আর শুধু মা দেখার কর্তব্য থাকে না, তার বউটাকেও দেখার কর্তব্য থাকে, থাকে তো।
হুম।
যখন যখন আমার বাচ্চা পেটে আসে, শুনুন তো কদিন ডাক্তার দেখিয়েছে, কবে ডাক্তার দেখিয়েছে, কোনোদিন ডাক্তার দেখিয়েছে নাকি? আমি একদিক দিয়ে খাতাম আর একদিক দিয়ে বমি করতাম, বলে কি গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে বলে আমাকে খেতে দিত না।
কেষ্টগঞ্জ হসপিটালে ডাক্তারগুলো কে দেখাতো?
না না, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, দাঁড়ান, থামুন থামুন, বলুন।
কবে দেখাইছে? 8 মাসে যাই আমার বাবা দেখাইছে।
প্রতি মাসে মাসে নিয়ে চেক করতে কৃষ্ণগঞ্জ হসপিটাল।
মিথ্যে কথা দাদা, মিথ্যে কথা।
এখনো সে প্রমাণগুলো আছে,
আমার
আমার বাবা আছে, এখনো প্রমাণ আছে, বের করুক, ও প্রমাণ বের করুক।
ফাইলগুলো সব আছে সেই কাগজ।
ওয়াইফ আছে, ওয়াইফ জানে।
তা ডাক্তার ডাক্তার দেখালো না, না দেখানোর পরে আমি বলছি ডাক্তার দেখালো না আপনাকে, ৮ মাস পর্যন্ত ডাক্তার দেখালো না, তাহলে আপনি ৮ মাস পর্যন্ত ওই বাড়িতে থাকলেন কি করে অসুস্থ অবস্থায়?
আমার মা সাক্ষী সব দিয়ে বলছি, আর বলছে হ্যাঁ হ্যাঁ বলছি। আমি তো জানি না, আমি তো ছোট, একটা 14 বছর মেয়ের কি বয়স হতে পারে?
আপনার বাচ্চা কাচ্চা এসেছিল কত বছর বয়সে?
আমার 14, 1 মাস পরে বাচ্চা এসছে, 14 বছর বিয়ে হয়েছে, আমার 15 বছর বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ১৫ বছর বয়সে বাচ্চা হলো, যখন আপনি দেখছেন যে আপনার বমি হচ্ছিল, আপনার শরীর খারাপ, আপনার স্বামী আপনাকে ডাক্তার দেখাচ্ছে না, তো তখন তারপরেও ৮ মাস কি করে স্বামীর ঘরে থাকলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে অতিরিক্ত ভালোবাসতাম। ও যদি বসতে বলতো বসতাম, ও যদি উঠতে বলতো উঠতাম,
আমার ওয়াইফ একেবারে 3 বার যেত।
হুম হুম। মানে মানে
ঠিক আছে, উঠতে বলতে উঠতাম। আমি এতটাই ভালোবাসতাম। আমি চলে এসেছি, চলে আসার পরেও আমি ওর বাড়ি বারবার গেছি, বারবার। প্রত্যেকটা মানুষ বলবে যে আমি বারবার গেছি।
হুম
দিয়ে ও আমাকে কি বলে জানেন? ও বলে কি যে কয় লাখ নিয়ে কেস ই করবি, ডিভোর্স দিবি, 3 লাখ 2 লাখ, আমি পুরো মোশপুর কিনে নেবো, আমার যা টাকা আছে, এরকম বলতো।
হুম হুম। আচ্ছা, দাদা বলুক বলুক বলুক।
সব মিথ্যে।
একটাও মিথ্যে না,
হ্যাঁ, তারপর তারপর
একটা সেন্টারিং করা
ঠিক আছে।
না, ঠিক আছে ঠিক আছে, তারপর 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 বলুন।
লোকের কত টাকা থাকতে পারে? একটা সেন্টারিং করা লোকের
এখন বলছে সেন্টারিং করা লোক দাদা, তখন বলতো না।
আচ্ছা ঠিক আছে, তারপর আর মানে বাচ্চা কাচ্চা হলো।
দিয়ে তারপরে ডাক্তার দেখানোর পরে বাচ্চা, আমার বাচ্চা যাই হোক যেভাবে হলো, আমার ছেলে এখন অপুষ্টিতে ভুগে, আমার ছেলে চোখে চোখ কম দেখে। একটা মানুষ 14 বছর যদি বিয়ে হয়, তার যদি 15 বছর বাচ্চা, সে কতটা ই হতে পারে? আর একটা বাচ্চা জন্ম দেওয়ার মতো ক্ষমতা তার থাকে, তাহলে তার আলাদা ট্রিটমেন্ট করতে হয়।
তো সেই টাইমে আপনার বাবা মাই ১৪ বছর বয়সে বিয়েটা দিল কেন?
আমি বলছি দাদা শোনেন, আমি বলছি সেটা তো আমার বাবা মারও তো ভুল।
আপনার বাবা মা তো ১৪ বছরের ছিল না।
আমার বাবা মাও তো আমার নিজের জীবন নষ্ট করেছে, আমার বাবা মা তো জীবন নষ্ট করেছে, আমার বাবা মা জীবন নষ্ট করেছে, তারপরে ও করেছে, ওরা তো গেছি, ওর
তাহলে আপনার বাবা মায়ের কথা বলুন, তাহলে আপনার বাবা মায়ের কথা বলুন, আপনি ওনার কথা কেন বলছেন? ওনার সাথে না দিলে উনি তো আর জোর করে আপনাকে নিয়ে যায়নি বাড়ি থেকে।
জোর করে নেয়নি, ঠিক আছে।
তা ১৪ বছর বয়সে আপনার বাবা মায়ের তো বয়স তখন ১৪ ছিল না।
14 বছর ছিল। আমি কথাটা কি বললাম? আমার বাবা, আমি কিন্তু বাবা মাকেও ছেড়ে দিইনি আজও পর্যন্ত।
তাহলে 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 বাবা মায়ের কথা বলুন, ভুলটা ওনার না, ভুলটা আপনার বাবা মায়ের।
আমার বাবা মাকে আমি বাবা কেন ও আমাকে যে ডাক্তার দেখান, এগুলো ওর ভুল না,
না না ভুল,
ওইটা ভুল, ওইটা দেখুন একটা
ওর ভুল না।
না না না,
সংসারে থাকলে, হ্যাঁ হুম,
তারপরে আর একটা কথা বলি দাদা, মেলানি ভাঙতে গেছে, আমি বলি মেলানি ভাঙার সময় ওর পাশের বাগানে ওর নিজের গমে আগুন লেগে গেছে, পাশের সাইডে গমে আগুন লাগাই দিয়েছে। ও কি বলে জানো? বলে কি আমার মা বলছে তুই হচ্ছে শনি, তো ওই জন্য আগুন লেগে গেছে। এটা কি একটা বিয়ে পাশ পুরুষের কথা?
ঠিক আছে, ওইটা ভুল বলেছে, হ্যাঁ তারপর বলুন।
এটা ভুল বলেছে, এরকম ভুল অনেক আছে।
হুম,
দিয়ে তারপরে ও আমাকে ওখান থেকে আমার ছেলে হলো, ছেলে হওয়ার পরে ওর মা বলে কি বড় ডাক্তার, একবার যদি ডাক্তার দেখাতো সেই ছেলেটা ডাক্তার দেখাতো না।
হ্যাঁ,
ছেলে আমার সাথে হতো যা হতো সব আমার মা ফোন করতো, আমার মারে ফোন করতাম, মা নিয়ে যে ডাক্তার দেখাতো।
হুম
আর আমরা এরা কিভাবে, এরা সব থেকে বেশি খারাপ আমার মা বাবা।
হুম
আমি বলতাম বাবা মা এরকম করে, বলে কি যে বিয়ে মানুষের একবারই হয়, বারবার হয় না, মানায় নেই, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
হুম
এই করে করে আমার ছেলেটারে কোনোদিন ডাক্তার দেখাতো না। আমার ছেলে চটি কিনতে হবে তাও আমার বাবার বাড়িতে টাকা যাবে, ও দিত না।
হুম।
তারপরে ও কি করলো, ও দুবাই গেল।
মানে কিছুই দিত না, তারপরেও আপনি কি করে ১২ বছর টিকলেন?
আমি বিড়ি বানতাম, আমি বলতাম তো 14
দাঁড়ান, থামুন থামুন।
আমাদের ওই যে ঠিক তো
বছর আমি বিয়ে করেছি, আমি ওকে ভালোবাসতাম, আমি বিড়ি বানতাম আর এগের
হুম।
আমাদের পয়সা নিয়ে যেত।
কাছে চাপ দিয়ে নিয়ে যেতাম।
মানে আপনি কি করেন?
দুবাই থাকে ইনি আর
আমি দুবাই থাকতাম,
ওই ওই
ইনি একই
আমি ফলের ব্যবসা
যখন
আগ্রহ করে দুবাই গেছে।
করতাম, প্রথমে ফলের ব্যবসা করতাম,
যখন যখন ওনার বিয়ে হলো তখন আপনি কি করতেন?
উনি ফলের ব্যবসা করতো,
ফলের ব্যবসা করতাম
কোথায়?
সনঘাটায়।
আমার তো তখন
মানে ফলের ব্যবসা করে আপনার মেয়ের টোটাল ১২ বছরের সংসার আপনি চালিয়েছেন, তাই তো?
অনেক চালিয়েছে অনেক। আর আমি বিড়ি বানতাম,
ও যে খাওয়া দাওয়া, কিন্তু আর যা
হুম হুম।
সব যাবতীয় সাজ পোশাক সব আমার বাবা দিত।
যাবো তো ডাক্তার দেখানো ছেলে যখন বয়স হলো সব আমার।
মানে ব্যাপারটা হচ্ছে যে উনি কিছুই দেয়নি, সব আপনিই দিয়েছিলেন, এটাই তো
আমি দেবো
কথাটা তোমাকে কি বলছি,
বলতে চাইছেন।
কেন, সব আমি দেবো কেন?
তাহলে
বললাম যে খাওয়া দাওয়ার যা ব্যাপার ছিল ছিল,
আমি বিড়ি বানতাম,
না, উনি তো বললো যে আমাকে আমাকে ঠিক মতো খেতে দিত না,
কিন্তু
দিত না তো। আমি
কিছু দিত না, তাহলে
দিত না
এখনো বলছি দিত
তার
সেটা ওদের
না, এখনো দিত না,
মানে তো কিছুই দিত না।
ব্যাপার।
দিত না। চটি পটি আমি বলছি একটা বাচ্চার,
আপনি একবার বলছেন খাওয়া দাওয়া দিত, আপনার মেয়ে বলছে কিছুই দিত না, কোনটা ঠিক, কোনটা নেবো আমরা?
না না, কোনটা নেবো না, আমি যেটা বলছি খাওয়া দাওয়া দিত, ওকে কেমন দিত ও জানে,
আমি বলছি না না খাওয়া দাওয়া,
তাহলে তাহলে
আমি বলছি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা দাদা আমি বলছি,
কিন্তু ডাক্তার টাক্তার দেখানোর দায়িত্ব দিচ্ছিলাম,
বলুন বলুন।
বাবা দুবাই থাকতো, বাবা অত ই জানে না খাওয়া দাওয়া।
তারপরে কি দিত
হ্যাঁ, ও খাওয়া দাওয়ার চাষি ফ্যামিলিতে খাওয়া দাওয়ার অভাব হয় না, ভাত আর চালের অভাব হয় না।
খাওয়া দাওয়া ও জানবে।
কিন্তু একটা মেয়ের যে কিন্তু কোনো সাজ পোশাক লাগে বা একটা ছেলের যে কোনো দায়িত্ব লাগে, সেসব কোনোদিন দেয় নাই। ওর মা একটা ব্লাউজ যদি ছিঁড়ে যেত, সব টাকা মার নামে পাঠাইছে, জীবনে কোনোদিন 5টা টাকা না।
তাহলে তাহলে
আমি বলি দাদা, একটা বউ যদি, আপনাদের তো বউ থাকবেই, হয়তো যদি আপনারা বাইরে যান তাহলে চুরি করে আপনার মা তো সবসময় ভালো হবে তা তো না, সে তো আছে।
হুম
তাহলে আপনারা কি কোনোদিন বউকে সামলানোর জন্য বউকে 5টা টাকা দিয়েছেন? দেবেন তো, এটা দিয়া তো কত বউ, ও কয়দিন টাকা দিয়েছে আমার বলো?
হুম
আমার এটিএমটা কোথায় যেত সেটা একটু জিজ্ঞাসা করবেন।
এবার এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়ান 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 দাঁড়ান
আমার এটিএমটা কার কাছে
কয় টাকা দিত?
দাঁড়ান, থামুন।
আমার দিত না টাকা,
আমার এটিএমটা কার কাছে থাকতো?
আমি বলছি উনি টাকা, আমি বলছি শুনুন, উনি
এটিএমও ছিল না, ওর মার নামে দিত। ওই দাদা বলছি, যে সালে ও বাইরে গেছিল সেই সালে টাকা আছে, নেটে নেটে নেওয়া হতো, বইতি মইতি হতো না, নেটে নেওয়া হতো টাকা। ওর মা সই দেবে তো টাকা উঠবে, না হলে উঠবে না।
আচ্ছা আপনার আপনার আমি আপনার কথা বুঝলাম, আপনাকে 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 কিছুই, আচ্ছা হলো, হয়েছে, বলা হয়েছে আপনার, আপনাকে কিছুই দেয়নি, তাহলে 12 বছরটা আপনি ওই বাড়িতে থাকলেন কি করে?
আরো সব টাকা তোলতো, তুলে সব টাকা এলআইসি করতো, সব টাকা। ভালো বা বললাম তো, একটা মেয়ে ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারে।
হ্যাঁ,
আমি ওকে প্রচন্ড ভালোবাসতাম।
তাহলে তারপরে তারপরে
যখন, হ্যাঁ আমি বলছি, যখন আমি ওদিন যেদিন চলে আসি, তারপরও সেই দিনও আমি বলছি, কাঁদছি আর বলছি, তুমি কি আমার নিয়ে সত্যি সংসার করবে না?
হুম
বলে তোর মতো একটা গালাগালি দিয়ে বলছে, তোর মতো মেয়ে ছেলে সংসার করা যায় না, তোর মতো মেয়ে ছেলে সংসার করবে। তুমি সত্যিই চাও না আমারে? বলে না চাই না। তারপরে আমি চলে গেছি। শুনে মিথ্যা নাকি?
2 মাস পুরো নিখোঁজ, তাহলে কি করে আমি কথা বললাম?
ও তো 2 মাস কি বলে গেছিলাম কিনা, বলেছিলাম কিনা, এটা শুনুন, এটা শুনুন।
না না, তারপরে না, তার আগে
আচ্ছা ওই 2 মাস আপনি কোথায় ছিলেন?
এই 2 মাস আমি কাজ করছিলাম কই শিয়ালদার ওইদিকে, আমার পিসি কাজে লাগাই দিছিল।
কোথায়? তাহলে তাহলে যেখানে কাজ করছিলেন, দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
মানে ওনার পিছু আবার 7 বছর সংসার করিনি।
আপনার পিসি কাজ করিয়েছিল বা কাজে লাগিয়ে দিয়েছিল। এবার একটা শুনুন শুনুন, আপনার ছেলের কথা, আপনার ছেলের এখনো 18 বছর বয়স হয়নি, আর আপনার ছেলে যেটা বলবে সেটা সবসময় যে সে নিজের মতন করে বলবে এমন কোনো কথা নেই।
আমার ছেলে তো, আমার ছেলে সব জানে, আমার ছেলের কাছে ফোন দিয়েছিল, আমার ছেলের কাছে ফোন করতাম।
এবার সে আপনার ছেলের কথা আমরা শুনবো।
আর ওকে যদি বলে কেস করার কথা, কেস করার কথা যদি বলেন, আমি জীবনে ওর নামে কেস করবো না।
বলি বলি
কেন জানেন? ও টাকা নিয়ে ভালো থাকতে চাইছে, আমি সংসার নিয়ে ভালো থাকতে চাইছি, ও টাকা নিয়ে সুখী থাক।
তাহলে একটা কথা বলি, আপনি যে কথাগুলো বলছেন টোটালটাই যে সত্যি এটাও যেমন প্রমাণ করা মুশকিল, উনি যে কথাগুলো বলছে এটাও কতখানি সত্যি এটাও প্রমাণ করা মুশকিল।
আমি বলছি আপনি রাঙ্গির পোতা গিয়ে শুনবেন, আমি বুক উঁচু করে যাবো, ওটা পড়ে
শুনুন, হুম
না।
আছে, বুক উঁচু করে যাবো। যদি বলে কেউ যে এটা মিথ্যে, তখন আমি ওই ওখানে নাক খরচে চলে আসবো, ঠিক আছে?
কি করছে রে?
আমি বুক উঁচু করে ওর যে বাড়ি না, ওই বাড়ির ওখানে যাবো।
হুম তা বাড়ির ওখানে, তাহলে বাড়ির ওখানে নাকি আপনি এত দূরে বাড়ি করলেন কেন?
যাবেন আপনি? চলেন।
তাহলে ওইখানে গিয়ে বাড়ি করতেন।
এত বাড়ি করলাম, আবার এখানে ট্যাংরা খালাম, আমার বাজার, আমি বাজার দেখে এসেছিলাম। আমি মাঝদিয়া পার্লারে বাজার, আমি দোকান কাজ করতাম, মাঝদিয়া পার্লার দোকানে কাজ করতাম।
হুম
এখানে লোক জানেন তো মাঝদিয়া কলেজে যায়, না আমি বলছি, আমি যেটা বলছি সেটা, এখান থেকে লোক জানেন তো মাঝদিয়া পার্লারে যায়, আমি মাঝদিয়া পার্লারে কাজ করে করে আমি দেখলাম যে না এখানটায় ব্যবসা ভালো চলবে, সেইভাবে আমাকে বলতো দিদি ওইখানে দোকান খোলেন, ওইখানে চলবে।
এবার এই ছেলেটার সাথে
তাই আমি এখানে এসে দোকান খুলেছি। হ্যাঁ যদি বলে এর কথা, আমি দেখি একটা মানুষের, আমি বলছি দাদা একটা মানুষের যদি 7-8 বছর হয়ে যায়, তার যদি খোঁজ খবর নাই নাই একটা স্বামী, কি ভাববা, কি ভাববে?
তা আপনি তার জন্য আপনার প্রশাসন ছিল, আপনি প্রশাসনে যাননি কেন?
প্রশাসন আমি গেছিলাম, প্রশাসনে আমি গেছিলাম, আমি মহিলা সমিতি গেছি, বলছে ও যতদিন না আসবে কিছু হবে না।
মহিলা সমিতি প্রশাসনের মধ্যে পড়ে?
প্রশাসন যে থানা আছে না, কৃষ্ণনগর থানা আছে, মহিলা শুধু মহিলা পুলিশ আছে, ওটা আমি কি জানি না, শুধু মহিলা পুলিশ ওখানে যত মহিলাদের কেসই নেয়।
ওমেন পিএস। সেখানে
আমি সেখানেও গেছি, ভীমপুর থানায়ও গেছি, অভিযোগ করেছিলাম কিন্তু নেয়নি।
কোনো অভিযোগ করেছিলেন?
বলছে কি ও যতদিন বাড়ি না আসবে ততদিন, আমাকে কি বলেছে না, বলছে কি যে ও তো বাড়ি নেই, ও যখন বাড়ি আসবে গিয়ে মারামারি করে যাই হোক করে এসে কেস দেবেন, তারপরে আমি কেস নেব। এটা সব কিছুতেই ফাঁকা থাকে, সেটা সম্ভব না।
সেটা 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 বধূ নির্যাতন, আমি বলছি শুনুন, সেটা বধূ নির্যাতন হলো না, না হতে পারে বধূ নির্যাতন না হতে পারে। আপনি একটা উকিল বাবুর পরামর্শ নিতে পারতেন, আপনি নিয়েছিলেন?
কি উকিল বাবু দাদা আমি একটা কথা বলি, আমি না না আমি একটা কথা বলি, একটা হীরের টুকরো, আমি একটা কথা বলি, না বাবা তুমি চুপ করো।
উকিল বাবুর পরামর্শ নিতে গিয়েছি আমি, টাকা দাও।
একটা হীরের টুকরো যদি সামনে থাকে, আপনার বাঁচার লড়াই, আপনি কিছু ধরে বাঁচবেন, আপনি সেই হীরের টুকরোটা ধরবেন না কাজ ধরে টানাটানি করবেন?
আচ্ছা, হীরের টুকরোটা কি মানে, আর কাজটাকে,
আমার ছেলে আজ পর্যন্ত 1 থেকে এখনো পর্যন্ত ফার্স্ট হয়ে আছে।
আর আচ্ছা কাজটাকে
আর কাছে একে ধরে আমার টানাটানি করার সময় নেই, তখন আমি জানি আমি কি করে বাঁচবো, আমার ছেলেকে কি করে মানুষ করবো। আমার ছেলেকে আজ পর্যন্ত আমাকে কেউ বলতে পারবে না যে 1 টাকা দিয়েছে। আমি এখনো পর্যন্ত 5খানা মাস্টার দিয়ে আমি নিজের রক্ত জল করে আমার ছেলেকে মানুষ করছি।
আপনাকে টাকাটা কি করে দেবে? আপনি আরেকজনের সাথে সংসার করছেন, সেখানে দিব্যি থাকছেন, আপনাকে কেন টাকা দেবে?
আজ আর একজন কেন? কারণ আমি তো আমার তো দরকার নেই।
হুম হুম।
ছেলে তো বুঝবে ছেলে কার কাছে থাকবে না থাকবে।
হ্যাঁ, তো ছেলের 18 বছরের নিচে যখন ছেলে থাকবে তখন
আমি এখনো বলছি,
18 বছর নিচে না, যার কাছে ভালোবাসা পাবে সেখানেই তো যাবে।
আর 18 বছর নিচে যদি আপনি বলছেন, ও কয়দিন বাবার ও ছেলের কাছে ফোন করেছে, আমার কাছে ফোন করে কি বলে জানো? বলে ছেলে কারা চোখে দেখে না, ও ছেলে কি পড়াশোনা ও ই করাতে পারবে, ও ছেলে তো বাবার বাড়ি দেশো, আমরা আবার বাচ্চা নেবো। আর সব থেকে বড় একটা সমস্যা জানো, ওর আছে শারীরিক সমস্যা, যা সব থেকে বড় সমস্যা। ও আমাকে প্রচন্ড সন্দেহ করতো, প্রচন্ড।
এবার সন্দেহজনক আপনি কি কিছু করেছিলেন?
যে আমি একটা কথা বলছি দাদা, না একটা মানুষ যদি প্যান্ডেলে নাচ করে, একটা মানুষ যদি প্যান্ডেলে দেখতে যায়, মানুষ সবাই প্যান্ডেলের দিকে তাকিয়ে থাকে, কেউ কি চোখের দিকে তাকায়?
হুম
এ আমার চোখের দিকে তাকিয়ে থাকতো, যদি আমি এদিক ঘুরতাম আমাকে এসে মারতো।
হুম।
কতটা ভালোবাসতাম তাই ভালোবাসা থাকলেই তবে
ওই এটা ভালোবাসা বলে দাদা? আপনি বলেন এটা ভালোবাসা? এটা অতিরিক্ত ভালোবাসা ঠিক না, সব এটা ভালোবাসা?
না না, আপনি চোখের, না না, চোখের দিকে তাকালে মারতে টারতে এগুলো আপনি ভুল কাজ করেছেন, এটা ঠিক কাজ করেননি।
আমি অন্যদিকে তাকালি পারে আমার মা তো বলে কি তুই অন্যদিকে তাকাচ্ছিলি কা, অন্য ছেলে তাকাই, কি এমন ভালোবাসা এটা?
আচ্ছা, এবার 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 আপনি আমাকে বলুন যে এই যে ছেলেটার সাথে আপনি এখন সংসার করছেন, এই ছেলেটার সাথে আপনার কিভাবে পরিচয়?
আমার এমনি পরিচয়, এমনি দেখাই, আসা যাওয়া করতে করতে কোনো ভাবেই না, সত্যি কথা বলতে কোনো ভাবেই না।
মানে কিভাবে কিভাবে কিভাবে?
আমি দোকান খুলেছি, শোনো আমি কথা বলি, দোকান খুলেছি, আমি দোকান খোলার পরে একটা মানুষ একা একা যদি থাকে, একা একা একটা মেয়ে মানুষ সব দিন থাকতে পারে না, শিয়াল কুকুরে ছিঁড়ে খায়, এটা জানেন?
আমাদের কাছে যতখানি, বলুন। হুম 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 হুম
আমার এই ট্যাংরা খালে পাল্লা ছিল, ট্যাংরা খালে পাল্লা আমার তালায় গু লাগিয়ে দিয়েছিল, কেন জানেন? আমার কেউ ছিল না পাশে।
হুম।
যে আবার কি বলতো, বলে কি ট্যাংরা বাজারে দোকানদারি করে যাবার সতী থাকে তা হবে না, এইসব বলেছিল।
কে বলেছে কথাগুলো?
দেখুন আমি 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 গন্ডগোল বাঁধাতেও মানে এটা বলা যাবে না।
এই কথা কে বলেছিল? তা সেই নিয়ে আপনি প্রশাসনকে অভিযোগ করেননি কেন?
প্রশাসনকে অভিযোগ করেনি কেন?
প্রশাসন তো পরে আসে, আগে আসে তো মস্তান পার্টি।
আগে এটা বেঁচে থাকা লড়াইটা, বেঁচে থাকা লড়াইটা আপনি দেখেন।
মানে মানে মস্তানরা বলেছিল এরকম?
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, এটা বেঁচে থাকা লড়াইটা দেখেন।
তা মস্তানরা বললে তার জন্য মানে পুলিশের ওপরে কোনো ভরসা নেই বা প্রশাসনের উপরে কোনো ভরসা নেই আপনাদের?
তারপরে আমি বলছি দাদা, না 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 না, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি সেটা শোনেন।
পুলিশের ভরসা তখন করা যায়নি, তখন নিজে সাবধান আছে তাই
না না, আমি বলছি তোমাকে, আপনি শোনেন। একটা মেয়ে, আমি বলছি আপনাকে, যে মানুষটা 7-8 বছর কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, ছেলের কাছে ফোন করে না, সেই মানুষ কি ভাবা যায়?
হুম, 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 হুম।
সে আর আসবে না।
হ্যাঁ, তখন আপনার
আর ও আমাকে ওইখান থেকে ফোন করে বলে কি যে যৌবন যতদিন আছে, রক্ত যতদিন আছে করে খা, রক্ত চলে গেলে চলেই আসতে হবে। এটা কোনোদিন আজকাল যুগে এটা আছে? হয় এরকম?
আচ্ছা হলো। এবার ব্যাপারটা হচ্ছে যে তারপরে এর সাথে আপনার মানে কোথা থেকে যোগাযোগ হলো? মানে
এমনি আমার যোগাযোগ, এমনি কথায় ফোনে ফোনে কথা হয়ে।
এনার বাড়ি কোথায়? এনার বাড়ি কোথায়?
নিরালায় বাড়ি, বরণবেড়িয়া নিরালা পাড়ায়।
নিরালা কোথায়? কোন জেলায় ওটা?
আমি অত জানি না, আমি ওখানে থাকিও নি, আমি জানিও না।
এই যে পাশের
পাশের গ্রামে বাড়ি।
গ্রামে বাড়ি।
আচ্ছা, তারপরে বুঝতে পারছি।
কেন এখানে দোকানটা করেছে বুঝতে পারছেন তো?
এবার
পাশের গ্রামে বাড়ি,
না, এটা এটা ফালতু কথা দাদা।
আচ্ছা, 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 যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে যে কত বছর ধরে আপনার এই বাড়িটা এখানে কত বছর ধরে করেছেন?
আমি এখানে ওই সুষমার বাড়ি ভাড়ায় থাকতাম, ওই সময় আমি একা একা থাকতাম। এখানে 1 বছর হয়েছে।
১ বছর ধরে। আর এখানকার আগে কোথায় ছিলেন?
আমি ভাড়ায় ছিলাম ওই পাশে ওইদিকে,
আচ্ছা, আচ্ছা,
বিশ্বজিতের বাড়ি,
আমি অনেকদিন ভাড়ায় থেকে থেকে হয়েছে।
ওখানে কত বছর ছিলেন?
ওখানে 2 বছর না 3 বছর ছিলাম।
তখন ওই ছেলেটার সঙ্গেই থাকতেন, তাই তো?
ওই ছেলেটার সঙ্গে থাকতাম না, তখন আমি একা থাকতাম।
আচ্ছা,
ওই বাড়িতেও গিয়েছিল।
ওই বাড়ি, আমি যে বাড়ি ভাড়ায় থাকতাম, ওই বাড়ির মালিকরা নিয়ে গেছিলাম, দেখে আইছিল তারা, দেখে এসে বলেছিল।
আচ্ছা। এবার এবার ব্যাপারটা হচ্ছে যে তারপরে আপনি যখন বিয়ে করলেন, আপনার সংসার করার ইচ্ছা নেই, ঠিক আছে, সে সমস্যা হতে পারে।
হ্যাঁ,
একটা সংসার হলে সংসারে ঝুট মানে টুকটাক ঝামেলা টামেলা অশান্তি এগুলো সব বেশি মানে কম বেশি প্রত্যেক সংসারেই আছে, মানে কেউ সংসারে বেশি কেউ সংসারে কম। এবার যখন দেখতে হবে যে আমরা যে সংসারে সার্ভাইভ করতে কোনোভাবেই পারছি না, তার জন্য কোর্টের প্রসিডিওর আছে, তার জন্য ভারতের আইন আছে, সেই আইন ব্যবস্থার মাধ্যমে আপনি সেপারেশনে চলে যেতে পারতেন।
একটা কথা বলি দাদা, একটা কথা বলি। আরে বাবা, আপনি তো এটা বলছেন, এ তো চালাক, এ তো শিক্ষিত, এ শিক্ষিত দেখে বাড়ি আসেনি, আর বাড়ি না আসলে কার নামে করবেটা কে?
হুম, হুম। হ্যাঁ, বাড়ি
আমার ইনকাম বন্ধ হয়ে গেছিল, আর আমি তখনও একা একাই থাকতাম। আমার পার্লারে তখন 600 টাকা হতো কি 200 টাকা হতো।
আপনার আপনার আমি বলছি, আপনি কি এটা আপনার ইনকাম বন্ধ, আমাদের নদিয়া জেলা বলে না, প্রত্যেকটা জায়গায় একটা আইনি সহায়তা কেন্দ্র আছে, যারা গরিব মানুষ, যারা সেই মানে উকিলবাবুর মানে মেনটেনেন্স বা উকিলবাবুর যে খরচা যেগুলো সেগুলো বহন করতে পারে না, তাদের জন্য, না, তাদের জন্য তো লিগ্যাল সেল আছে, সেই আইনি পরামর্শ কেন্দ্র আছে, সেখানে গিয়ে আপনি একটা কেস ফাইল করতে পারেন।
ও তো না আসলে তো হবে না, ও না আসলে তো হবে না, ও তো না আসলে হবে কিছু কি কি করাবে?
উনি না আসলে আপনি একতরফা ডিভোর্স ফাইল করতেন, যখন আসতো তখন সমন পেত।
ও তো আসলে 1 বছর হলো। আমার অত টাকা ছিল না, আমার অত টাকা নেই, আমার ঘোড়ার টাকাটাও ছিল না, আমার ঘোড়ার টাকাটাও
টাকা দরকার নেই তো, টাকা দরকার নেই তো,
জমি কিনে ঘরটা করেছে কি করে?
ছিল না।
আইনি
আমার বাবা দিয়েছে, আমার বাবা কিনে দিয়েছে, এখনো
কিনে দিয়েছে জমি।
মানে আপনি আপনি এই জমিটা, না না আচ্ছা,
পর্যন্ত আমার বাবার নামে দলিল দেখবে, আমার বাবার নামে দলিল আমার বাবা কিনে দিয়েছে।
তুই দলিলটা দেখা।
আপনি এই জমিটা কিনে, আপনি এই জমি, আমার দলিল দেখার দরকার নেই, আপনার দলিল দেখতে আসিনি আমি। আপনি এই জমিটা কিনে কি মানে মেয়ে আর নতুন জামাইকে গিফট করেছেন, তাই তো?
মোটেও না, নতুন জামাই মামাই বলতে কিছু না।
নতুন জামাই কি কেন? নতুন জামাই তো হয়নি।
তাহলে
এখনো পর্যন্ত আমার একটা বাচ্চা সাহারা চাই। যদি বলেন যে করছি তাহলে সেটাই বলুন, আপনি এটাই তাই বলুন যে একটা মেয়ে 10 বছর একা একা থাকতে পারে না, বাঁচার জন্য কাউকে দরকার হয়।
আচ্ছা, তার মানে ব্যাপারটা হচ্ছে আপনি বাড়ি এসেছেন কতদিন আগে দুবাই থেকে?
কে ও 2 বছরের বেশি হয়ে গেছে মানে বাড়ি এসে, কোনোদিন খোঁজ নেয় নাই।
তাহলে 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 ঠিক আছে, যখন 2 বছর আগে ছিল না, আমি মানলাম আপনার অ্যালিগেশন ঠিক, না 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 ঠিক আছে।
আমি কেন নেবো? ও নিতে পারে না, ও তো ও নি।
আরে বাবা, সংসারটা তো হুম, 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 হুম।
আমি তো ওকে ওকে ও মেম্বার দিয়ে ফোন করিয়েছে, ও সবাইকে দিয়ে ফোন করেছে। আমি বলেছি একবারও ডিভোর্স দেবো না, ও বলুক, ও মুখে বলুক, আমার ছেলের জন্য লাগবে, আমার ছেলে তো চাই, আমার ছেলে তো দাবি দেবে না, আমার ছেলে দেবে না যতদিন আমার, হ্যাঁ নিয়ে নিক, ও যদি যায় নিয়ে নিক, এবার ডাকুন, নিয়ে নিক,
আপনি টাকা দাবি করছিলেন? তা আপনার ছেলে ওনার কাছে দিয়ে দিন। হ্যাঁ, হ্যাঁ, যদি যায় কি, যদিও আপনার ছেলে যেতে চায় বাবা হিসেবে উনি অ্যাকসেপ্ট করবে।
হ্যাঁ নিয়ে নিক, আমার তো কোনো কথা না, ও যদি যেতে চায় নিয়ে যাক,
হ্যাঁ, কোনো ব্যাপার না। উনি ওনার, আপনার ছেলে আপনার মানে স্বামীর কাছে থাকবে, সেখানে মেনটেন করবে।
হ্যাঁ অবশ্যই নিয়ে যাক, যদি যায় আমার ছেলে যায় তো নিক, ও যাবে, কথা বলো ওর সঙ্গে, আমি কথা বলবো না, ও বাইরে আসুক, আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন, আপনার কথা বলার দায়িত্ব।
সে আপনার ছেলে, আপনি জিজ্ঞাসা করুন আপনার ছেলে। না না, যদি আপনার, শুনুন, যদি
ও দেখো এখন 17 বছর বয়স, সামনে এই তো পুজোর মধ্যে 18 বছর হবে, এখন বাচ্চা না ও। একটা ছেলে যখন 12 ক্লাসে পড়ে সে বাচ্চা না।
যখন আপনি
একটা ছেলে যখন এসে তার মাকে কামড়ে ধরে বেঁচে থাকে তাহলে নিশ্চয় তার ভিতরে কোনো ঘটনা আছে।
হুম হুম,
ওর সঙ্গে কিছু কথা বলুন তা, বলুন আপনারা, বলুন কিছু, তা বলুন, তা বলুন আপনারা।
সে তো আমরা বলবো। আমি তো বলিনি, আমি তো বলিনি বলবো না, আমি তো বলিনি বলবো না। আর কিছু আপনার বলতে বাকি আছে?
এনার কথা তো এখনো শুনলামই না আমরা।
আর কিছু বলতে আপনার বাকি আছে?
আমার এখনো অনেক মানে একটা যদি কথা বলে একটা ইতিহাস লেখা হয়েছে, ও যা করেছে আমার সঙ্গে,
আচ্ছা, এবার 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 যতটুকু ইতিহাস লেখা যায় আপনি লিখুন, তারপরে আমরা ওনার কাছে যাচ্ছি।
ও যা করেছে আমার সঙ্গে, মানে যেগুলো অত্যাচার যেভাবে করেছে আমাকে সেভাবে মানে মানুষ মানুষের সাথে অত্যাচার করে না।
হুম,
আমাকে হাত বুলোই বুলোই করে। ওর মামি যদি কিছু বলে, আমি এতটাই পাগল ছিলাম, আমি এতটাই ওকে ভালোবাসতাম, আমি এতটাই, ও বলতো দেখো ওই যে মামি এটা নিচ্ছে, এটা কিন্তু তোমার বন্ধ করাতে হবে। আমি ঠিক আছে বন্ধ করাবো। সত্যি কথা বলতে গেলে কি দাদা, যে মার কথা অতিরিক্ত শোনে না, তার কোনোদিন যদি মা মা করে, যদি বউ বউ না করে না, সংসার হয় না। মা বউ উভয়েরই দেখতে হয়, এটা উভয়কেই দেখতে হয়।
বাস্তব।
মা মা করলে কোনোদিন সংসার হয় না, আজ পর্যন্ত হয়নি, হবেও না। ও টাকাগুলো পাঠাতো, তুকা ধরে মাকে পাঠাতো, এলআইসি করো তোমার নামে। পোস্ট অফিসে দাদা যেয়ে দেখেন কত বই মার নামে, অথচ বোর ছিঁড়া ব্লাউজ পরতো। যদি বলি যে এই যে ছিঁড়ে গেছে এই পাশে, বলে কি যে আমার শাশুড়ি বলে এইটুকু সেলাই কিছু হবে না, সেলাই করে নাও। এরকম একটা বাড়ি মানুষ, ইয়ং একটা বউ, সে সেলাই করে পড়তে পারে, নজর দেবে না লোকে?
হুম হুম। যাই হোক, যদি যদি এরকম বলে থাকে, সেটা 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 যদি বলে থাকে সেটা খারাপ কাজ
এরকম যদি বলেছে কেন বলেছে দাদা, একটা মানুষ, একটা
যদি বলে থাকে না, এই
করবে।
মেয়ে কোনোদিন মিথ্যে বলে না, একটা মেয়ে কোনোদিন মিথ্যে বলে না।
কথা বলেছে বলেই এই সব অত্যাচার করে তারপরেই আমরা বলতে চাই।
আজকে আমার মার উপর যেরকম বাবা মার উপর কষ্ট আছে, ওর উপরও কষ্ট আছে।
হুম
আমি 14 বছর এসেছি, আমি ওর হাত ধরে এসেছিলাম, আমি তারপরেও বলেছি ওকে যে আমি তোমার আমার ছেলের মুখের দিকে তাকিয়ে যে আমি তোমার সাথে সংসার করবো, তুমি একটা বাড়াবাড়ি নাও, তোমার এটুকু ক্ষমতা আছে।
হুম হুম হুম।
বলে আমি পারবো না, বলে আমি পারবো না, আমি কম কষ্টে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে নেই।
এবার এবার এই ছেলেটার সাথে আপনি কবে থেকে আর কি সম্পর্কে গেছেন এই ছেলেটার সাথে, মানে এখন যে 2-3 বছর?
প্রায় 2-3 বছর। আবার কি করতো, যখন ঘর বানিয়েছে, আপনি আমি মন দিয়ে শুনবেন, একটা মেয়ে মানুষ ঘর বানাতে গেলে প্রচুর কষ্ট হয় জানেন তো।
হুম
ও ওখান থেকে এটিএম এ টাকা পাঠাতো, আমাকে বিশ্বাস করতো না, দেবুকে বিশ্বাস করতো। দেবু বুঝলেন দাদা, দেবু দেবু ওরা চুপ করতে বলো, আমাকে একটু
এটিএম থাকতো এর কাছে, বুঝলেন তো? আমার এটিএম আমি তো বাইরে, কিন্তু এটিএম এর কাছে।
না
বলতে বলতে চুপ করতে বলেন।
না, আমি যে আমার
হ্যাঁ,
8 বছর দাদা আমি বলছি দাদা, এই যে কথাটা বলছে তো আমি বলছি দাদা, এটিএম আমার তো ব্যাংকের বই ছিল না, এটিএম কার্ডে টাকা তুলে
আমার সোনাগুলো বন্ধক দিয়েছিল কিনা বলুন, সমস্ত সোনা বন্ধক দিয়ে টাকা নিয়ে গেছিল কিনা বলুন, সমস্ত সোনা বন্ধক দিয়ে গেছিল আমার
তাহলে এটিএমটা কার কাছে থাকতো? ওনার কাছে?
এটিএম কার্ড এর এটিএম আমার কাছে প্রথম রাখতাম, মিথ্যে বলবো না, কিন্তু আমি কোনোদিন টাকা মাকা আমি তো তুলতে পারতাম না,
এর কাছে, আমার এটিএম এর কাছে।
তা আপনি একবার বলছেন আমাকে টাকা দিত না, আমাকে টাকা পাঠাতো না, তাহলে এটিএম আপনার কাছে থাকতো।
জানতাম না। আরে আপনি বুঝতে পারছেন প্রথম দিকে যা করতো সেটা আপনি তো বলবেন, প্রথম দিকে,
হুম হুম।
প্রথম দিকে কথা বলছি,
একদম প্রথম, আমার যখন ছেলে বসতে পারে তখন ও বাইরে থাকে, তখন থেকে
কত বছর? না না, এক সেকেন্ড।
চলে যাওয়ার পরে আমার এটিএম ফেরত দিয়ে আসে, চলে যাওয়ার পরে আমার
আমার ছেলে যখন বসতে পারে,
আচ্ছা
এটিএম ফেরত।
আপনি এটা বুঝুন, মাঘ মাসে আমার বিয়ে হয়েছে,
আচ্ছা, আপনার এটিএম, আপনার কাছে এটিএম কতদিন ধরেছিল?
আমার কাছে
আমার কাছে কোনো এটিএম,
না, ওনার কাছে
আমার কাছে মনে হয় বড় জোর এক বছর কি হাইট 1.5 বছর, তারপর না। আর হ্যাঁ, টাকা থাকলেও ওর সমস্ত কিছু তখন এটিএম কার্ড মানে পরবর্তীতে এসে যখনই হলো, আর সব টাকা মার নামে এলআইসি করতো, সব টাকা মার নামে, আমার 5টা পয়সা কোনোদিন দেয়নি। মিথ্যে কথা নাকি এটা শুনুন।
তাহলে এত অত্যাচার হলো, এত কিছু হলো, তারপরে আপনি 12 বছর পর্যন্ত এই অত্যাচার সহ্য করলেন?
12 বছর, হ্যাঁ, আমার ছেলের মুখের দিক তাকিয়ে,
হ্যাঁ,
তারপরে তারপরে ছেলের মুখের দিকে হুম
আমার ছেলের মুখের দিকে তাকিয়ে। তারপরে লিমিট ছাড়া হয়ে গেল কেন আমি বলছি, আমার ছেলে পড়তে বসলে মুখ দিয়ে থুতু উঠতো, মাথায় যন্ত্রণা করতো।
হুম হুম
একবার ডাক্তার দেখালাম, এখনো নীলরতন পর্যন্ত নিয়ে যায়, এখনো পর্যন্ত দিয়ে ডাক্তার দেখালাম, দিয়ে ওর মা ডাক্তার দেখাতে দেবে না, বলে কি বড় ডাক্তার একবার দেখালে আর দেখাতে হয় না।
এখনো নীলরতন বলতে দিল্লি যায়, 6 মাস 2 মাস অন্তত নীলরতন নিয়ে যায়।
তারপরে আমার ছেলেরও যেরকম শরীর খারাপ বাড়িয়ে গেল, আমারও শরীর খারাপ বাড়িয়ে গেল।
হুম
আর ওর মা বলে কি, যা ছেলের রোগ মার রোগ দেখবো কি করে বাঁচে, যা এই কথা আমার বাবাকে বলেছে, আমাকেও বলেছে।
আমাকে বলেছে কথা,
সেইভাবে বলে আমার সেইভাবে থেকে আমি চলে আসি।
কি করে রাখি দেখবো।
আমি দেখলাম কি আমার ছেলেরা ডাকবে না, আমার শোয়ার শান্তি নেই, আমার খাওয়ার শান্তি নেই, আমি কেন থাকবো তার কাছে?
হুম।
তারপরে আমি বাধ্য হয়ে চলে আসি।
তো বাধ্য হয়ে চলে আসার পরে আপনার জানানো উচিত ছিল প্রশাসনকে, বা আপনি
প্রশাসনকে জানাবো। আমি তোমাকে একটা কথা বলছি দাদা, আমি ওকে এতটাই ভালোবাসতাম, আমি জীবনে জানাবো না, এখনো পর্যন্ত জানাবো না।
মানে এখনো ভালোবাসেন?
আমি ওকে এতটাই, প্রথম ভালোবাসা, প্রথম স্বামী, প্রথম স্বামী কোনোদিন ভুলতে পারে না, কোনোদিন কেউ বলতে পারে না।
মানে এখনো, মানে এখনো কি আপনার ভালোবাসা আছে এখনো?
ওকে আমি যতটা ভালোবাসতাম, আমি ওকে একটা কথা কারণে ছেড়ে দিয়ে এসেছি। আমি এটা প্রত্যেকটা মেয়েকে ডেকে ডেকে আমি বলতে চাই যে একটা কারণ ওকে আমি দিয়ে এসেছি, ভিক্ষা দিয়েছি।
হুম
কেন জানেন?
হুম হুম।
যে তুই টাকা নিয়ে সুখী থাকতে চাইছিলি, টাকা নিয়ে সুখী থাক, কত সুখী থাকা যায় জীবনে, টাকা বেশি না ছেলে মেয়ে বেশি, sanshar বেশি?
তার মানে কি এখনো, আচ্ছা এখনো কি আপনার ভালোবাসা আছে স্বামীর প্রতি?
জানি না আমি, না আমি বলবো না, আমি বলবো না।
আপনি বলুন, আপনি তো বলছেন যে ভালোবাসতাম, ওই জন্য আমি।
কারণ কি সে কোনো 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 জায়গা এখন সে জায়গাটাই আর নেই
আচ্ছা, উনি যদি এখন sanshar করতে চায় আপনি করবেন?
না। আমার সেই বাকি জীবনগুলো ফিরে দিতে পারবে সে? 10টা বছর যদি ফিরে দিতে পারে, আমার যে লড়াইটা, বেঁচে থাকা লড়াই, আমি খেয়ে না খেয়ে আমি পার্লারে কাজ করেছি, সকাল 8টায় যে রাত 8টায় আমি এসেছি, আমি পার্লার কাজ করেছি, করতে পারবে?
দেখুন দেখুন ভুল, দেখুন ব্যাপারটা হচ্ছে ভুল উভয়েরই থাকে, কম আর বেশি।
আমি কিন্তু ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিইনি স্যার।
তা ঠিক আছে, ভুল
ওই যে দাদা, এই যে কথাটা,
তাড়াবে কি করে? ও তো ছিল
ভুল উভয়েরই থাকে কম আর বেশি। শুনুন ব্যাপারটা হচ্ছে যে, না না ঠিক আছে ব্যাপারটা, আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আপনাকে লোকাল মেম্বার প্রধানকে জানানো উচিত ছিল, প্রশাসনকে জানানো উচিত ছিল।
এটিএম কার্ড একটা মানুষের যদি জ্বরে চিকিৎসা না করে, যদি তার একটা এটিএম কার্ড টাকা না দিতে দেয়, তাহলে সে কি করবে? কি জানাবো?
আপনি অভিযোগ করছেন যে আমার বর এই করেছে ওই করেছে, আপনি কাউকেই জানাননি।
আমি কোনোদিন জানাবো না।
আবার যখন আমি জিজ্ঞাসা করছি, দাঁড়ান, না না ঠিক আছে, যখন আমি জিজ্ঞাসা করছি, না ঠিক আছে, যখন আমি
ও এখন আমি কোনোদিন জানাবো না, কারণ ওকে আমি 14 বছর ওর হাত ধরে গেছি, আমি কোনোদিন ওর কাছে 5টা পয়সা আমি আর নেবো না।
মেম্বার, তো রাঙের ভেতর মেম্বার তো সে জীবন
জিজ্ঞাসা করছি তখন হুম
এখনো ফোন করে।
এখনো ফোন করে, দিবস করো, অমুক করো, তমক করো, আমাকে বলে।
এই যে আপনাদের নিয়ে এসছে না, আপনাদের নিয়ে এসছে কেন জানেন? আমি ওই 2 লাখ টাকা চেয়েছি না, ওই জন্য নিয়ে এসছে।
হুম
যদি না চাতাম তাহলে ও আনতো না। যদি এমনি এখনো বলে অনেক চালাকি করেছে, অনেক অনেক করে করে এখন এই যে মনে হয় 2021 না কবে যেন এসেছিল রে জিৎ, 1000 টাকা দিয়েছিল, 500 খেজুর দিচ্ছিল তোরে, গেছিলাম।
এবার হুম
আর হচ্ছে যে টাকা চাচ্ছে দিবস করতে টাকা, এই কারণে কোথায় কম পাওয়া যায় টাকাটা, কোথায় কমে হবে সেই ধান্দায় ঘুরে বেড়াচ্ছে।
হুম ও
আমি এখনো বলছি, আমি ও এখনই ডিভোর্স নিক, আমি এখনই দিয়ে দেবো, কিন্তু ছেলে যতদিন নাবালক আছে ততদিন দেখুক ছেলেকে।
না, ছেলে আপনার ওনার কাছে গিয়ে থাকুক, উনি দেখবে, কেন দেখবে না?
হ্যাঁ চলে যাক, ছেলে যদি যায় তো নিয়ে যাক,
যাক,
আপনার, হ্যাঁ, আপনার ছেলে যদি যায়,
ছেলে
আমাদের কোনো আপত্তি নেই
আপনার ছেলে যদি যায়, তারপরে যদি
নিয়ে যায় চলে যাক, নিয়ে যাক।
ছেলে।
আপনার ছেলেকে যদি না দেখে, যদি আপনার ছেলের উপর কোনো অত্যাচার হয়, সেক্ষেত্রে আমরা দেখব, তখন আপনি আমাকে জানাবেন,
এই যে আপনি আপনি হ্যাঁ আপনি আপনি না, আপনি তো একটা,
আচ্ছা ঠিক আছে, আপনারাই দেখেন, আপনারাই দেখেন।
তখন আপনি আমাদেরকে জানাবেন, আমরা প্রশাসনকে বলে দেবো, বা প্রশাসনের কাছে আপনারা যাবেন, গিয়ে জানাবেন প্রশাসনকে।
আপনি একটা বাবা, আপনি বাবা কিনা জানি না, শোনেন আমি বলছি, আপনি বাবা কিনা আমি জানি না, কি আপনি যদি বাবা হন, কোনোদিন যদি বাবা হন, আপনার সঙ্গে যদি, হ্যাঁ আপনার যদি কোনোদিন এরকম হয় আপনি কি করবেন?
হুম হুম স্বাভাবিকভাবে আমার, হুম,
ছেলের সঙ্গে যোগাযোগ রাখবেন কি রাখবেন না?
হ্যাঁ, সেটা তো ডেফিনেটলি আমার ছেলে হলে আমি ডেফিনেটলি আমি ছেলের সাথে, সেইটা যদি উনি না করে থাকে তাহলে ভুল কাজ করেছে, আমি তো বললাম তো ভুল কাজ
তাহলে কদিন ফোন করেছে আপনি শুনুন। তাহলে এটা এরকম ভুল দাদা, এরকম
ছেলে যদি
করেছে।
ভুল প্রচুর আছে।
ছেলে ওনার ছেলে,
যোগাযোগ না করলে মোবাইলটা আমি কি করে দিলাম?
না দাদা,
আচ্ছা
কম্পিউটার আমি কিনে দেবো।
এটা ভুল বলছে। লকডাউনে আমি পাঠিয়েছিলাম দাদা, আমার ছেলে সাক্ষী, শুনুন, আমি ঠেলে ঠেলে পাঠাতাম। কেন জানেন?
ওই যে মোবাইলটা ব্যবহার করছে আমার টাকার মোবাইল।
আমি ফিরে যাব দেখে,
আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইলটা দেওয়ার কারণে ঠিক
বাহ,
আমি ফিরে যাব দেখে।
আছে।
হ্যাঁ, আর যদি মোবাইল আচ্ছা দাদা শুনুন, মোবাইলে যদি দিয়ে থাকে তাহলে তো ওরই তো অধিকার।
আবার বলছি কম্পিউটার আমি কিনে দেবো, অথচ নিতে দিইনি কম্পিউটার। বলে আমার ঘর নেই, আমি কম্পিউটার নেবো না।
আপনি শুনুন, আমি খেতে দিচ্ছি, মোবাইল তো আমার না, তাহলে ওর তো অধিকার আছে যে আমার ছেলের ফোনে কোনোদিন আমি বলেছি যে তো আপনার ছেলের কাছে ফোন করবেন না? শুনে দেখুন, কোনোদিন বলেছি বলেছি কিনা?
কত সালে ফোন করেছে
আপনি শুনুন না, আপনি এটা শুনুন যে কোনোদিন আমি বলেছি কিনা যে ফোন করবেন না।
এবার আপনার ছেলের, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই জীবনকে,
তা কোনোদিন ফোন করেছে? কোনোদিন ফোন করেছে? এটাও শুনুন না।
আপনার ছেলের ফোন নাম্বার আপনার কাছে ছিল?
এই হ্যাঁ
হ্যাঁ, এখনো আছে ওনার, ওর মার ফোন নাম্বার।
আপনার ছেলের ফোন নাম্বার?
আমি যোগাযোগ রাখতাম স্যার,
কত সালে ফোন করেছে বল?
ওর
একটা বছর আগে আমি আসি এদের, আমার ছেলেকে আমি ওখান থেকে যে খাবারগুলো
না, ওখান থেকে ফোন করেছে কোনোদিন?
2022 সালে ফোন করেছে।
না না দাদা,
সেগুলো খাবারগুলো 1000 টাকা দিয়েছিলাম, এবার ঠিকই বলেছে 1000 টাকা আমি দিয়েছিলাম আর কিছু খাবার দিয়েছিলাম, সেগুলো ছেলেটা নিয়েছিল, কিন্তু গিয়ে সব ফেরত মানে নিতে দিইনি।
আমি নিতে দিইনি, আমি নিতে দিইনি, আমি এখনো বলছি আমি নিতে দিইনি।
তখন আমি বললাম যে বাবা তুই যখন
ওই জন্য, ওই জন্য
তাহলে জেদটা বেশি।
নিলি না আর তোদের নিতে আমি এসেছি, তুই বাড়ি চল বাবা, এখন সময় আছে, তোর মাকে বোঝা নাই, কিন্তু আমি কত সময় থাকবো বল, এই করতে করতে আমি 7টা বছর অপেক্ষা করছি এদের জন্য।
আমি আপনাকে কি বললাম এতক্ষণ? আমি একবারও কি অস্বীকার করেছি যে আমি বিয়ে করিনি? বলেছি?
না, বিয়ে একবারও বলেননি আপনি বিয়ে করেছেন, বিয়ে করেননি আপনি, বিয়ে করেননি আপনি বলেছেন এই কথাটা যে আপনি আমি আমি থাকি।
আমি বলেছি? আমি বলিনি, আমি একবারও বলিনি। আমি থাকি থাকি যখন, যেহেতু যাকে নিয়ে থাকি তার বাচ্চাটা আমি বাচ্চা বলে মানতেই পারি, তাকে ভালোবাসি, তার বাচ্চা আছে, এটা আমার বাচ্চা না। তার যার মা, সে তার মা চলে গেছে, তার মা চলে গেছে অন্য লোকের সাথে, সেই বাচ্চাকে আমি মানুষ করছি, তাছাড়া কিছু না।
তাহলে পাড়ার, তাহলে তাহলে শুনুন শুনুন, না সেটা ভালো কাজ করেছেন, সেটা ভালো কাজ করেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে
একটা কথা বলি দাদা, নিজের সন্তান বউকে মানুষ করতে পারলো না, কিন্তু আমি একটা পরের বাচ্চাকে মানুষ করেছি বা দেখছি।
না
এর বউটাকে রাখতে পারিনি কেন সেটা বলো, এর বউটাকে রাখতে
ওর বউকে রাখার দায়িত্ব আমার না।
না না না, থামুন থামুন।
পারিনি কেন?
এটা হাতের পাঁচটা আঙুল দাদা সমান হয় না, আছে তো?
মিঠুন রায়ের বউ চলে গেল কি করে সেটা
হাতের
তার মানে তার
বলো।
পাঁচটা আঙুল সমান হয় না।
মানে তার মানে আর কি আপনি বলতে চাইছেন যে ওর বউ খারাপ ছিল, আপনি ভালো ছিলেন,
কে
মানে ওই মিঠুন বলে যার সাথে আপনি এখন থাকছেন।
মিঠুনের বউ খারাপ ছিল কি ভালো ছিল, আমি কারো সংসারও ভাঙিনি, কারোর বউ দেখতেও আসিনি, আমি এখনো বলছি আমি দেখতেও চাইনি। কিন্তু তুমি তোমার সংসার দেখো, তোমার সংসারটা কেন ভাঙলো, তুমি কি সত্যি কি করেছো আমার জন্য, ও ওইটুকু বলুক।
আচ্ছা, এবার এবার আপনার সমস্ত অভিযোগ শুনেছি, সারাদিন ধরে আপনার এই অভিযোগ শোনার মতন এত সময় নেই।
অভিযোগ অভিযোগ সারাটা দিন তো
এবার এবার
কত
শুনতে হবে।
এবার না না বল বল বল
শোনা যায় না, তারপর
এমন একটা
বলি বলি
17 বছরের অভিযোগ।
12 বছরের কাহিনী দাদা এক ঘন্টায় হয় না, 12 বছরের কাহিনী এক ঘন্টায় হয় না।
হ্যাঁ ঠিক আছে, আপনার আপনার কথা শুনেছি, আপনার কথা শুনেছি। এবার এবার ওনাকে একটু বলতে দিন।
আপনি এসছেন, এক ঘন্টায় কাহিনী হয় না। একটা মেয়ে শুধু শুধু এরকম ভাবে এত বড় গলা করে জোর গলা করে বলতে পারে না যদি তার কষ্ট না থাকে বুকে।
হ্যাঁ, আমি আমি বুঝতে পেরেছি আপনার সাথে খারাপ কাজ হয়েছে বা আপনার সাথে ঠিক হয়নি, আমি বুঝতে পেরেছি। বিরুদ্ধে অভিযোগ উনি যা যা করলো এগুলো তো আপনি শুনলেন, যে আপনার বিরুদ্ধে কি কি অভিযোগ করলো, আপনার মা কি কি বলেছে না বলেছে, আপনার মা বিভিন্ন সময় তাকে অত্যাচার করেছে টরেছে, এবার এই ডাক্তার দেখাননি বা টাইমলি ওনার মানে যেরকম ভরণ পোষণ দরকার হয় সেটা দেননি, আপনি প্রচন্ড সন্দেহ করতেন যে এইসব যেগুলো বললো, এবার আপনার কি মনে হয় যে কেন সংসারটা আপনার ভাঙলো, আপনার কি মনে হয়?
একটা আমি যখন বিয়ে করি তখন খুব বেকার ছিলাম, বুঝলেন তো।
হুম
এবার আমার সন্তানটা, আমার প্রথম দুজনে ছিলাম, একটা মুদিখানার দোকান করেছিলাম, তখন বাচ্চাটা হলো, তখন আমরা যুক্তি করলাম, দেখ ছেলেটা এরকম পরিষ্কার হয়েছে, তো আমার মতো মাঠে ঘাটে কাজ করতে পারবে না, তা আমার তো বিদেশে যেতেই হবে, চাকরি বিয়ে পাশ করেছি, হয়তো চাকরি আমার জীবনে না হতে, চাকরি চাকরি করতে করতে হয়তো জীবনটা শেষ হয়ে গেল, তো আমার ছেলে তো মাঠেও কাজ করতে পারবে না, আর ওর জন্য আমাকে বিদেশে যাওয়া, ওদের জন্য।
হুম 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 হুম।
আর প্রতিটা মানুষই মানে সন্তানের জন্য বা ওর জন্যই বিদেশে যায়, কিন্তু ও বলে কি না তোর জন্য, তোর স্বার্থের জন্য তুই বিদেশে গেছিস।
কয় টাকা দিয়েছে আমার দাদা? গেছে তো আমার জন্য।
অথচ আমার যাবতীয় মানে ও এটিএম কিন্তু সারা জীবন ওর কাছে আমার এটিএমটা রয়েছে, মানে আমার নামের এটিএম, ও যখন খুশি তখন টাকা তোলে, অসুবিধা নেই।
মিথ্যে কথা, মিথ্যে কথা দাদা, আগে ছিল না। আচ্ছা দাদা বলে অনলাইনে টাকা ছিল, কয় বছর কয় সালে গেছে সেটা শুনুন।
মানে আমি ঘরটা যখন করেছি একটা না,
সবসময় যদি আপনিই চেঁচান তাহলে ওনাকে তো বলতেই দিচ্ছেন না।
না না কয় সালে গেছে বলতে
বলতে দে।
এবার একটা ঘর যখন আমি করেছি, নিশ্চয়ই 2-3 বছর লেগেছে আমার একটা ঘর করতে।
হুম হুম
তাহলে ও টাকা তুলেছে, জনকে লেবারকে দিয়েছে, একে দিয়েছে, ওকে দিয়েছে,
হুম
এসব ভুল না দাদা,
পুরো এটিএম ওর কাছে রয়েছে। ও যখন ফিরে আসলো, ও যখন ওখান থেকে ফিরে আসলো, মানে নিখোঁজ হয়ে যাওয়ার পরে যখন ফিরে আসলো, তখন তারপরে গিয়ে মার কাছে এটিএমটা দিয়ে দিয়েছে।
এ যা বলছে আমি উত্তর না দিয়ে থাকতে পারছি না, ফালতু কথা। না দাদা এই মিথ্যে বললো, পুরোটা মিথ্যে,
এই নাও বাবা,
হুম।
পুরো মিথ্যে।
যাওয়ার সময় এটিএমটা দিয়ে গেছে, তাই না তোর মা?
দেবু সাক্ষী
যাওয়ার সময় দিয়ে গেছে, এই যে তোমার এটিএম থাকলো, এই যে তোর মার ঠাকুমার এটিএমটা দিয়ে দে, ওই চলে গেল কারেন্টের বিল দিতে।
বলে,
ওই যে কারেন্টের বিল দিতে গেলে কাজ করতে পারবে না, সেই কারণের জন্য আমাকে বিদেশ যাওয়া, এদের জন্য আমার বিদেশে যাওয়া ছিল,
দেবুর নামে চোখে দেখে না দেখে, ওই ছেলে চোখে কম দেখে দেখে বলে কি ও কানা, ওরা বাবার বাড়ি দিয়াই
দাঁড় দেন আপনি।
এদের জন্যই আমার বিদেশে
আর একটা বাচ্চা নেবো,
আমার শোনেন,
যাওয়া না কি দরকার ছিল?
এই কথা বলেছে দাদা
মানুষ
আমার
জানেন?
আমাকে বলে যে তোর স্বার্থের জন্য তুই বিদেশে গেছিস, হ্যাঁ।
বেলুন নিয়ে যায় এখানে।